আপনারা যারা এই লাইভটাতে জয়েন করবেন, তো আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন তাদের জন্য। আর আপনারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখবেন, এই লাইভটা যারা দেখবেন অথবা পরবর্তীতে যারা দেখবেন, তো আশা করি লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের অনেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সৌদি আরবে থাকে, আর সবাই তারা কিন্তু আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়ের ভিতরে কিন্তু তারা অন্তর্ভুক্ত, তারা কিন্তু ওরকমই বিপদে আছে। তো তাদের যেন এই ভিডিওটা দেখে হেল্পফুল হয়, অথবা আপনি চাইলে এই ভিডিওটার লিঙ্ক তাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন। আর এই ভিডিওটার লিঙ্ক আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজেও শেয়ার করতে পারেন। তো আপনারা হয়তো এর মধ্যে থাম্বনেল দেখে অথবা টাইটেল দেখে বুঝে গেছেন তো এই লাইভটার ভিতরে, তো এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো সেই জন্য আমি কিন্তু এই রুমের ভিতরে আমি আইসা ডিউটি চলাকালীন সময় কিন্তু আমি এই লাইভটা আপনাদের সাথে করতে আসি। তো লাইভটার মূল আলোচনা বিষয় হচ্ছে, সৌদি আরবে কিন্তু অসংখ্য প্রবাসী আছে, প্রায় তিরিশ লাখের মতন বাংলাদেশি প্রবাসী আছে। আর এদের দেখা গেছে তিরিশ লাখের ভিতরে আপনি বলতে পারেন অলমোস্ট বিশ লাখ লোকের কিন্তু আকামা নাই এখন বর্তমানে। তারা কিন্তু অবৈধভাবে সৌদি আরবে বসবাস করতে আছে, ইনকাম করতে আছে, কাজ করতে আছে, সবই করতে আছে। আবার কেউ কেউ বেকার বসে রয়েছে, বসা। তো এইভাবেই কিন্তু আপনার প্রবাস জীবন চলে। তো এই বিশ লাখ মানুষের ভিতরে আপনি যদি বিশ লাখ না ধরেন, পনেরো লাখ মানুষেরই কিন্তু এই সমস্যা আছে। কারণ আমি নিজে সৌদি আরবে থেকে এসেছি, আমি নিজে কিন্তু জানি। আমি যেখানে কাজ করতাম চারজন আমরা বাঙালি ছিলাম, চারজন বাঙালির একজনেরও আপনার আকামা ছিল না। তাইলে বোঝেন সেখানে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লোকের আকামা ছিল না। চারজনের ভিতরে চারজন লোকই কিন্তু ইলিগাল ছিলাম, সবাই আকামা এক্সপায়ার্ড, আর একজনের তো ইকামা পাই নেই, তার ইকামা কার্ডও নেই, ইকামা নাম্বারও নেই, তার কাছে তার পাসপোর্টও নেই। তো এইভাবে কিন্তু সৌদি আরবে আপনার এই তিরিশ লাখের মতন আমাদের প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে। তো একটা সময় দেখা গেছে তাদের কিন্তু দেশে আসতেই হইব, রিটার্ন করতেই হইব দেশে। তো এই দেশে আসার আপনার দুইটা তখন মাধ্যম থাকে, একটা হইছে আপনি পুলিশের কাছে আত্মসমর্পণ করে আসবেন, অথবা আপনি আমাদের বাংলাদেশে যে দূতাবাস এবং সৌদি যে গভর্নমেন্টে যে যাওয়াজাত সিস্টেম আছে তাদের মাধ্যমে আপনার বাংলাদেশে আসতে হইব। তো তাদের মাধ্যমে আসতে হইলে কি হইব, আপনার প্রথমে দূতাবাসে যাইতে হইব। আমাদের বাংলাদেশে যে দূতাবাস আছে সেই দূতাবাসে যে আপনার কিন্তু আউটপাসের জন্য আবেদন করতে হইব। সেটা যদি আপনার আকামে এক্সপায়ার্ট হয় সেজন্য সেই সেই ক্ষেত্রেও পারবেন, আবার যদি আপনি হুরুপপ্রাপ্ত হন তাইলেও কিন্তু পারবেন। আর দূতাবাস থেকে আপনারা কারা আবেদন করতে পারবেন না, যাদের নামে যদি কোনো ওই দেশে কোনো মামলা থেকে অথবা কোনো জরিমানা টরিমানা থাকে, আপনারা রোডে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করছেন অথবা কোনো মামলা মোকদ্দমা আপনার নামে চলতে আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না আউটপাসের জন্য। শুধু আবেদন করতে পারবেন যাদের এই কামে এক্সপায়ার্ড হয়ে গেছে তারা, অথবা যারা হুরুপ খাইছেন আপনার কফিল আপনারা যে হুরুপ দিছে তারাই শুধু আবেদন করতে পারবেন। তো এখন এই আবেদন করার পরে আপনার মোবাইলে যদি একটা আউটপাসের মেসেজ আসে, সেখানে দুইটা অক্ষরে আপনার মেসেজ লেখা থাকে। প্রথমে ইংলিশে এমডি আপনার নাম দেওয়া থাকবো, এরপরে নামের সামনে দেওয়া থাকবো যে আপনার আকামার নাম্বারে লাস্টে ছয়টা ডিজিট আপনার আকামার নাম্বার দেওয়া থাকবো। ডিজিট দেওয়া থাকার পরে নিচে লেখা থাকবো Final_Exit ইস্যু, তার মানে আপনার Final_Exit লেগে গেছে, আপনি যে আবেদন করছেন আবেদন করার পরে লেগে গেছে। এরপরে আপনার লাস্টের ডেটটা দেওয়া থাকবো যে আপনার যেই তারিখে আবেদনটা লাগছে, মানে এই Final_Exit ইস্যু করা হয়েছে সেই ডেটটা সেখানে দেওয়া থাকবো। এই দুইটা মেসেজে জাওয়াজাত থেকে আসবো। তো আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছি, আমার এই চ্যানেলের ভিতরে আছে, তো আপনারা চাইলে সেটা পরবর্তীতে ভিজিট করে দেখে নেবেন। তো আমি প্রথমে আগে জানাই রাখি, আপনারা সৌদি আরবে দুইটা শহরে আপনি আবেদন করতে পারবেন আউটপাসের জন্য। একটা হয়েছে রিয়াদে দূতাবাসে, আর একটা হয়েছে জেদ্দাতে কনসুলেটে। তো জেদ্দা থেকে আবেদন করলে অতি দ্রুত পাওয়া যায়, ম্যাক্সিমাম আপনার হয়েছে যে দুই মাস। আর যদি রিয়াদ থেকে আবেদন করেন সেই ক্ষেত্রে আপনার ছয় থেকে আট মাস এবং আট মাস থেকে এক বছর পর্যন্ত আপনার সময় লাগতে পারে এই Final_Exit আপনার মোবাইলে আসা পর্যন্ত। কারণ আমার এরকম চার পাঁচজন লোক, আমার আত্মীয় স্বজন পরিচিত লোক, তারা রিয়াদ থেকে আবেদন করে আসছে, মিনিমাম আট মাস এবং অনেকের কিন্তু এক বছর পর্যন্ত লাইগা গেছে। আর আমি আসছিলাম জেদ্দা থেকে, আমার মাত্র আপনার দেড় মাস সময় লাগছে। ধরেন আমি দেড় নিলাম দুই মাস, তো দুই মাসের ভিতরে আমার মোবাইলে Final_Exit লাগিয়ে গেছে। রিয়াদের ভিতরে গেলে আবেদন করলে কিন্তু একটু হ্যাসাল বেশি হয়, আপনার কয়েকবার সেখানে দূতাবাসে যাওয়া লাগে, তারা ডাকে এবং লং টাইম পর্যন্ত আপনার কিন্তু অপেক্ষা করা লাগে। আর জেদ্দা কনসুলেটে গেলে আপনি এমন না যে জেদ্দায় তাড়াতাড়ি হয় আপনি যে জেদ্দাতে জমা দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতন, এমন কিন্তু পারবেন না। শুধু আপনার কফিলের মক্তব আমেল যদি জেদ্দা রিজনে হয়, তাইলে ওই জেদ্দা রিজনে যেই কয়টা সিটি আছে, যেই কয়টা শহর আছে, ওই শহরের ভিতরে যদি আপনার কফিলের মক্তব আমেল হয় তাইলে সেই ক্ষেত্রে আপনি জেদ্দাতে আবেদন করবেন, আপনি সৌদি আরবে যে শহরে থাকেন না কেন। আর যদি আপনার কফিলের জাওয়াজাত অথবা মক্তব আমেল যদি রিয়াদের আন্ডারে হয়, তাইলে আপনি যেই শহরে থাকেন না কেন আপনাদের রিয়াদে আইসা আবেদন করতে হইব। তো এইভাবে কিন্তু আপনার এই দুইটা শহরে আপনার এই এম্বাসি এবং কনসুলেটে আপনি আবেদন করবেন। তো এরপরে আমি তো বললাম জেদ্দাতে তাড়াতাড়ি হয়, রিয়াদে একটু লেট হয়। তো আবেদন পাওয়ার পরে আপনি দেখবেন আপনার আবশির অ্যাকাউন্ট চেক করবেন, সেখানে আবশিরের ভিতরে ঢুকলে দেখবেন যে ভিসা স্ট্যাটাস নামে একটা অপশন থাকবো। তো সেখানে যদি Final_Exit যতদিন পর্যন্ত না লাগাইবেন ওখানে নিচে আর কোনো অপশন থাকবো না। যখন আপনার মোবাইলে যে মেসেজটা আসবো, যাওয়া থেকে মেসেজটা আসলে সেখানে ওই আবশির অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সেখানে লেখা আছে ভিসা স্ট্যাটাস ফাইনাল, তার মানে আপনার এক্সিট লাগিয়ে গেছে। এবং ফাইনাল যে লেখা থাকবে সেখানে ডেটটা দেওয়া থাকবে যে কত তারিখে আপনার এই এক্সিট লাগছে, ফাইনাল যেখানে দেখাইতে আছে সেখানে কত তারিখ আপনার এই Final_Exit ইস্যু করা হয়েছে সেই ডেটটা থাকবে এবং আগামী কতদিন পর্যন্ত সৌদি আরবে আপনি থাকতে পারবেন, তার মানে এর ভিতরেই সৌদি আরব থেকে আপনার কিন্তু লিভ করতে হইব, সৌদি ছাড়তে হইব, বাংলাদেশে চলে আসতে হইব, সেই এক্সপায়ারি ডেটটা থাকবো।
তো এইটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আগামী কয়েকদিন পর্যন্ত আপনি সৌদি আরবে থাকতে পারবেন। এরপরে ওই অনুযায়ী কিন্তু আপনার বাংলাদেশে আসতে হইব। অনেক বাংলাদেশিরা আছে, দেখা গেছে যে আবেদন করছে, এমনকি Final_Exit আইসাও পড়ছে, এরপরে তারা কিন্তু টাইম মতন বাংলাদেশে আসে না। দেখা যায় বাংলাদেশে আপনার সমস্যা, তার পরিবারের সমস্যা, টাকা পয়সার সমস্যা, তো সেই জন্য তারা Final_Exit আসার পরেও তারা বাংলাদেশে আসে না। এই লোকগুলো হচ্ছে টার্মিনেট খায়। তো পরবর্তীতে তারা দূতাবাসের সাহায্যে আসতে পারে না, তাদের ধরা খাইয়া অথবা কোনো থার্ড পার্টির মাধ্যমে টাকা দিয়া তারপরে বাংলাদেশে আসতে হয়। তখন তাদের কিন্তু আরো লং প্রসেস লাগে, টাকা পয়সা বেশি খরচ হয়। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা কিন্তু আসার মেন্টালিটি আপনাদের কিন্তু থাকতে হইব যে না, আমি আউটপাস পাইলে আমি দেশে আইসা পড়ব। অনেকে আছে আউটপাস পাওয়ার পরে আপনার মোবাইল ফোনই বন্ধ করে দেয়, দূতাবাস থেকে ফোন দিলে যোগাযোগ করলে তারা যদি জানায় দেয় আপনার এতদিনের ভিতরে সৌদি আরব থেকে যাইতে হইব যায়, তখন তারা ফোনই আর কি রিসিভ করে না, মোবাইল ফোন বন্ধ করে রাখে, তারা আর তখন আসতে চায় না। কি জন্য আসতেছে না? হয়তো বাংলাদেশে পরিবারের সমস্যা এই জন্য আসতেছে না, অথবা ওই দেশে ভালো একটা কাজ পাইছে, সেখানে ভালো হয়তো স্যালারি পাইতে আছে, সেই জন্য সে আসতে চাইতে আছে না। হ্যাঁ, কাফেলা কিন্তু হইতে পারবে না, যেহেতু Final_Exit লাগিয়ে গেছে। আর আপনি কিন্তু কোনো সময় সৌদি আরবে যতদিন থাকেন না কেন আপনি কিন্তু আর তানাজুল হইতে পারবেন না, বৈধ হইতে পারবেন না, আপনি কিন্তু টার্মিনেট খাইলেন। তো এই আপনার হইছে যে আউটপাস আসার পরে আপনার যে কয়দিন মেয়াদ আছে আপসির থেকে আপনি জানতে পারবেন। এরপরে ওই অনুযায়ী আপনি নিজে টিকিট কাটতে হইব। নিজে টিকিট কাটটা আপনার নর্মালভাবে মানুষ যেইভাবে আসে, ছুটিতে যেইভাবে আসে, আপনিও ওইভাবে আসতে পারবেন। আপনি মার্কেটিং কইরা আপনি যে টিকিট কাটবেন, টিকিটে কয় কেজি সাবান নিতে পারবেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, কয়টা লাগে জানতে পারবেন, সবকিছু বিস্তারিত তাদের কাছ থেকে জানি না, ওইভাবে মার্কেটিং করে আপনি কিন্তু খুব ইজিলি সহজেই আপনি সৌদি আরব থেকে আসতে পারবেন। তো এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে এই আউটপাস সংক্রান্ত, তাইলে আমার আর একটা চ্যানেল আছে হ্যালো কে এসে, সেখানে Final_Exit সিরিজ ভিডিও নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে প্রায় তিরিশটার উপরে আপনার ভিডিও বানানো আছে এ টু জেড, একেবারে Final_Exit সম্পর্কে যত বিস্তারিত আমার সেই প্লে লিস্টের ভিতরে আছে। কারণ আমি নিজে যেহেতু আসছি, নিজে প্রসেসিং করে আসছি, তো আমি তো জানি কি কি জায়গায় কি সমস্যা, কোন কোন জায়গায় কি করতে হয়, কি প্রসেসিং করতে হয়, সব বিষয় নিয়ে আমি ভিডিও বানাইছি। এরপরে আপনাদের যারা ভিডিও যারা দেখেন আমার ওই চ্যানেলের হ্যালো কে এসে, তারা যারা কমেন্ট করে ভিউয়ার্সরা, তাদের কমেন্টের উত্তরে আমি কিন্তু সেই এজেন্সটা ভিডিও বানাই আমার সেই প্লে লিস্টের ভিতরে আছে। তো আপনারা চাইলে আমার সেই হ্যালো কে এসে সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, তো আমি সেই বিষয়ে আপনাদের পরবর্তী একটা লাইভে আসার অথবা ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে লাইভটা এখানে শেষ করছি, অলরেডি দশ মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে Village_Life_with_Nazmul এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।